সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা 2026 সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে এবং কিছুদিন পর তোমরা প্রিবোর্ড পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের জন্য প্রিভিয়াস ইয়ারের প্রিবোর্ড এক্সামিনেশন 2024-25 ইতিহাস প্রশ্নটি তুলে ধরছি তোমাদের মাঝে। দেখো, প্রশ্নটা প্রথম থাকবে সঠিক উত্তর 10টি 10 নম্বর। তারপরে দ্বিতীয় পেজে দেখো, এখানে একটি পূর্ণাঙ্গে বাক্যে উত্তর দাও, থাকবে 10টি 10 নম্বর। তো এই প্রশ্নগুলি কিন্তু তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে? এই প্রশ্নগুলি রিপিট করতে পারে। তারপরে প্রিবোর্ড পরীক্ষা তো আসবেই, ফাইনাল পরীক্ষাতেও উপকারে আসতে পারে। তো আমি বারবার বলে রাখি, 2024 সালের ফাইনাল প্রশ্নটা অবশ্যই দেখবে। 2025 সালে যেভাবে ফাইনাল পরীক্ষা হয়েছে ঠিক সেইভাবেই সিলেবাস ভিত্তিক, প্যাটার্ন ভিত্তিক প্রশ্ন হবে। তারপরে তৃতীয় পেজে দেখো, দুইয়ের মান থাকবে 6টি 12 নম্বর, তিনের মান থাকবে 3টি 9 নম্বর, তারপরে চারের মান থাকবে 6টি 24 নম্বর। তো এখানে কী কী প্রশ্ন এসেছে অবশ্যই দেখে নেবে। 2025 সালে যে প্রশ্নটি এসেছে সেগুলি বাদ দিয়ে বাকি সব প্রশ্ন শিখবে অবশ্যই, ঠিক আছে? তারপরে শেষের দিকে থাকবে পাঁচের মান থাকবে 2টি 10 নম্বর এবং শেষে থাকবে মানচিত্র 5টি 5 নম্বর। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই প্রশ্নটি তোমরা অবশ্যই ফলো করবে। এমন ধরনের প্রশ্ন, suggestion এগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই ভিডিওটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.